এই তো কয়েকদিন আগেই শিল্পী সমিতির নির্বাচন নিয়ে উত্তাল হয়ে উঠেছিল বাংলাদেশের চলচ্চিত্র পাড়া। আর এবার যৌথ প্রযোজনার ছবি বস টুকে ঘিরে আরও একবার মারমার কাটকাট আবহাওয়া বিরাজ করছে এদেশের মিডিয়া পাড়ায়। যৌথ প্রযোজনার ছবিতে আসলে কি যৌথ প্রযোজনার সব নিয়ম নীতি মানা হচ্ছে কি হচ্ছে না, এসব কিছু খতিয়ে দেখার জন্য এফডিসি ভিত্তিক চোদ্দ সংগঠনের সেন্সর বোর্ড ঘেরাও কর্মসূচি হয়েছিল গত রোববার। বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত বস টু ছবিতে শিল্পী ও কলাকৌশলীদের অংশগ্রহণ সমানুপাতে না হওয়ায় যৌথ প্রযোজনা বিষয়ক প্রিভিউ কমিটি একটি আপত্তিপত্র দেয় তথ্য মন্ত্রণালয়কে। পরে বাংলাদেশি প্রযোজকের অনুরোধে মন্ত্রণালয় বিষয়টি পুনর্বিবেচনার জন্য বলে কমিটিকে। এরপরই গত বৃহস্পতিবার অনাপত্তি জানায় প্রিভিউ কমিটি। ফলে বস টু এই ঈদে বাংলাদেশে মুক্তি পেতে আর কোনো বাধাই রইল না। আর এতেই খেপে গিয়েছেন বাংলাদেশের সাধারণ শিল্পীরা। তারা মনে করছেন এভাবে একের পর এক নিয়মনীতি না মেনে যৌথ প্রযোজনার নামে এসব মুভি ঢুকে পড়ায় এদেশের সিনেমা ব্যবসা যে বেহাল পর্যায়ে রয়েছে তা আরও বেহাল করে দিবে। আর এ কারণেই কঠোর কর্মসূচিতে তারা। এদিকে যৌথ প্রযোজনার এসব ছবির পক্ষে বিপক্ষে কারা রয়েছেন তা হয়তো অনেকেই জানেন না। তাদের জ্ঞাতার্থে জানানো হচ্ছে, যৌথ প্রযোজনার এসব ছবির বিপক্ষে অংশ নিয়েছেন মিশা সওদাগর, নায়ক ফারুক, আলিরাজ, রিয়াজ, বাপ্পি, সাইমন, নায়িকা পপি, পরিমণি, মৌমিতা, মৌ, অমৃতা খান, নিঝুম, রুবিনা সহ আরও অনেকে। এছাড়াও পরিচালকদের মধ্যে মুশফিকুর রহমান গুলজার, শাহিন সুমন, মন্তাজুর রহমান আকবর এরাও নিয়মনীতিহীন এসব ছবি এদেশে চালানোর বিপক্ষে। আর যৌথ প্রযোজনার ছবির পক্ষে দাঁড়িয়েছেন এদেশের সুপারস্টার শাকিব খান, নায়িকা নুসরাত ফারিয়া, অমিত হাসান, শিবা শানু, জনপ্রিয় নায়ক আরিফিন শুভ, নির্মাতা কাজী হায়াত, ইফতেখার নওশাদ ও জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ, জনপ্রিয় নায়ক ফেরদৌস সহ আরও অনেকে। প্রিয় দর্শক, যৌথ প্রযোজনাকে ঘিরে এদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি দুভাগে বিভক্ত হয়ে গেছে। এই দুপক্ষের কাকে আপনি সাপোর্ট দিচ্ছেন, এসব বিষয় নিয়ে আপনাদের যে কোনো মতামত প্লিজ শেয়ার করুন আমাদের কমেন্ট সেকশনে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।